আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তা আজকে একটি গুড নিউজ দিব, যে গুড নিউজটা এরকমই হবে, অসংখ্য মানুষ আমাদের ভিডিও দেখে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ তারা ইনকাম স্টার্ট করেছে, ইনকাম করতেছে। অনেকেই নতুন শুরু করছে, অনেকেই পুরান থেকেও কাজ করতেছে। তাই আজকে আপনাদেরকে এই নতুনদের জন্য নতুন কিছু নিয়ে আমি আসি বরাবরের মতোই। আজকে আমি দেখাইবো আইডিওগ্রাম থেকে কিভাবে সিলুয়েটি তৈরি করতে পারেন, লাইন আর্ট তৈরি করতে পারেন, সেটা তৈরি করা থেকে A to Z বিষয় আপলোড করা পর্যন্তই কমপ্লিট বিষয়টা আমি দেখানোর চেষ্টা করব। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, তাহলে আশা করি আপনার আজকের পর থেকে আর কোনো ধরনের সমস্যা হবে না। সেটা বাংলায় পারবেন, কোনো প্রকার ইংলিশ লেখালেখির দরকার নাই, সম্পূর্ণ বাংলাতে আজকে কাজ করতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই আসেন আমরা শুরু করি। জি, অসংখ্য ধন্যবাদ। এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করেন, আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি কিছু না কিছু একটা টেকনিক পাবেন। আর ভিডিও শেষে আপনাদের জন্য বরাবর যেভাবে দিয়ে যাই, 10 মাস্টার গিফট থাকবে। আপনারা ভিডিও দেখে সরাসরি আমাদের এই ইউটিউব চ্যানেলের হোম পেজে আসবেন। হোম পেজে আসার পরে এখানে দেখেন হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। এই গ্রুপ লিঙ্কে যদি জয়েন করেন, তো এই যে আমাদের WhatsApp support group, free support group, microstock site help group, এই হেল্পিং গ্রুপে যদি আপনি জয়েন করতে চান তাহলে এই ইউটিউবে যে লিঙ্কটা দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করলেই আমাদের এই সার্ভিস গ্রুপে অংশগ্রহণ করতে পারবেন। তো এখানে দেখেন বিষয়টা হচ্ছে, এই যে দেখেন মানুষ কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে এইমাত্র মেসেজটা করছে 7:30, আমি 35-এ ভিডিও করতেছি। তো এখানে দেখেন এই ভাই কাজ শুরু করছে, এখানে কিন্তু ওনার দুইটা ডাউনলোড হয়ে গেছে অলরেডি, নতুন স্টার্ট করছে। এখানে দেখেন আরেকজন নতুন স্টার্ট করছে, এখানে ওনারও ডাউনলোড স্টার্ট হয়ে গেছে। তো এরকম অসংখ্য মানুষ এখানে কাজ করে যাচ্ছে আলহামদুলিল্লাহ, তারা একটা passive income স্টার্ট করতে পারছে। এটা কিন্তু অনেক কিছু, একটা passive income স্টার্ট করা এটা কিন্তু এত সহজ কিছু না। passive income কিন্তু অনেক বিশাল বিষয়। তো এই ইনকামটা আপনিও করতে পারেন। আর আজকে শুক্রবার 10টায় লাইভ ক্লাস আছে, সেখানে অংশগ্রহণ করতে পারেন, আপনার মতামত শেয়ার করতে পারেন।
তাই আসেন আমরা যে বিষয়টা নিয়ে শুরু করব, লাইন আর্ট কিভাবে তৈরি করব সেটা বাংলায় তৈরি করতে পারবেন। এই যে গ্রুপে জয়েন করার জন্য কিন্তু আমি লিঙ্কটা এখানে দিয়ে রাখছি, কেউ উল্টাপাল্টা শুধু মেসেজ করেন না, পার্সোনালি মেসেজ করতে করতে হ্যাঁ রিপ্লাই দিতে দিতে কিন্তু অস্থির। হ্যাঁ, হোয়াটসঅ্যাপের অবস্থা যদি দেখেন এখন তো মাথা নষ্ট। দেখেন এই লোকগুলা কিন্তু প্রতিনিয়তই মেসেজ করতে, এগুলো কিন্তু আজকের, এই যে সকাল থেকে শুরু করছে, এগুলো সব আজকের মেসেজ, ঠিক আছে, এগুলো সব আজকের। তে এই যে বিষয়গুলা দেখতেছেন এটা কিন্তু একটা বিশাল বিষয়। এই নাম্বারে মেসেজ রিপ্লাই প্রতিদিনই করতে হচ্ছে। তে আপনারা সবাই প্রথমে মেসেজ করবেন, গ্রুপে ঢুকে পড়বেন, তাহলে আপনাদের আর ঝামেলা হবে না, ঠিক আছে? তা আসেন আমরা শুরু করি। এগুলা কেটে দিলাম, আমি সরাসরি আইডিওগ্রামে ঢুকছি। যেহেতু এখন রিক্রাফের চাহিদা অনেক, রিক্রাফের দাম বেশি, রিক্রাফ কিন্তু এখন আর 5000 ক্রেডিট পাবেন না, অনলি 1000 ক্রেডিট পাবেন। যদি কারো লাগে আমার কাছে নিতে পারেন। 1050 ক্রেডিট নগদে পাবেন, আর ডেলি 50 ক্রেডিট আপনাকে দিবে অ্যাকাউন্টে। মাস শেষে 2500 ক্রেডিট হবে আর কি, এর বেশি আর কিছু করার নাই এখন বর্তমানে আর কি। তারপরও বেসিক প্ল্যান যেটা, এটা দেওয়া হবে, যেটা অফিসিয়াল রেট $12 আছে, সেটা আমরা কমে পারচেস করতে পারি, কমে দিতে পারি। আচ্ছা যাই হোক, তো এখন আপনাদের জন্য যেটা মূল কথা, এটা হচ্ছে অনেকেই আমাকে মেসেজ করে বলতেছেন যে লাইন আর্ট কিভাবে এখান থেকে তৈরি করতে পারি বা লাইন আর্ট কি দেয় কি না, এক একজনের এক এক প্রশ্ন। তো আজকে আপনাদেরকে আমি এমন একটা প্রসেস এখানে দেখাইবো, একদমই সহজ একটা প্রসেস দেখাইবো। সেই প্রসেসটা হচ্ছে আপনি মোবাইলে অথবা গুগলে, ল্যাপটপ পিসিতে অথবা মোবাইলে যে কোনো জায়গায় লিখবেন, বাংলায় লিখবেন, যে লিখবেন এখানে বাংলাতে, যে এই দেখেন আমি একটা প্রম এখানে দিচ্ছি বাংলায়, যেমন সাদা ব্যাকগ্রাউন্ড কালো লাইন আর্ট চিংড়ি মাছের একসাথে 6টা থাকবে, আলাদা আলাদা 6টা 6 জায়গায় বসানো থাকবে আইকন। তো এখন দেখেন এই যে বাংলায় লিখছি, তারপরে কিন্তু এই আইডিওগ্রাম থেকে ডিজাইন করা সম্ভব। এখানে দেখেন আমাকে 4টা ডিজাইন দিবে, আপনি চাইলে এখানে 3টাও নিতে পারেন, 2টাও নিতে পারেন। তা আমি আপনাদেরকে এখানে 3টা তৈরি করব, যদি একটা প্রবলেম হয় 2টা নিব আর একটা বাদ করে দিব। তো এখানে আমি 3টা দিলাম, 3টা ডিজাইন তৈরি হবে, 4টা নেওয়া যায় আইডিওগ্রাম থেকে। তাই আমি এখানে এটা দেওয়ার পরে জেনারেটে ক্লিক করলাম। জেনারেটে ক্লিক করার পরে দেখেন আমাকে 3টা ডিজাইন দিবে। তা আপনাদেরকে ক্লিয়ারলি দেখানোর জন্য এই যে আইডিওগ্রামে আসলাম। যারা আমার কাছ থেকে আইডিওগ্রাম নিচ্ছেন বা নিবেন তারা কিন্তু এই প্রশ্নগুলো সবসময় করেন যে লাইন আর্ট দেয় কিনা। আমি বললাম যে বাংলায় লিখবেন, আপনার ইংলিশে এই লেখাটার দরকার নাই, বাংলায় লিখবেন। লেখার পরে দেখবেন আপনাকে তারা সেম ডিজাইনটাই দিবে, যে কোনো প্রম বাংলায় লিখে দিবেন, বাংলায় লিখে দিলে তারা এখানে দিবে। দেখেন আমার তারা বাংলা লেখাটা বিভিন্ন মাছ দিছে। আচ্ছা দেখ, হ্যাঁ এখানে কিন্তু দিছে। তো এখানে দেখেন একটা দিছে কি ভিন্ন মাছ, আচ্ছা এটা দিছে অন্য মাছ। <laughs> এক এক ধরনের মাছ যেহেতু বাংলায় লেখছি এর জন্য দিচ্ছে, কিন্তু এইটা কিন্তু চলবে। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু মোটামুটি চলে। তো এটাকে আমি এখান থেকে ডাউনলোড করব। ডাউনলোড করানো যে ডাউনলোডে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নিলাম, একটা করলাম। তা আরেকটা দিলাম, আরেকটা দেখলেন এখানে কিন্তু চিংড়ি মাছই দিছে, চিংড়ি মাছের মাথা, মানে আমার বাংলা যে প্রমটা এটা কিন্তু সঠিক তারা ম্যাচ করতে পারে নাই, এর জন্য এটা দিছে। তাই এটা আমি নিব না। হ্যাঁ, তাই আমি আরও অন্য কিছু এখানে আমি দিব, যে কোন প্রমটা দিলে এখানে নেয়, এটা একটু ট্রাই করতেছি। হ্যাঁ, তাহলে অন্য একটা প্রম আবার। জি, এখন আমি এখানে দেব চিংড়ি মাছের পরিবর্তে এখন আমি অন্য একটা প্রাণীর নাম দিচ্ছি। এখানে আমি এটাকে চেঞ্জ করে দিলাম, হরিণ দিলাম। এটা দেওয়ার পরে এখান থেকে এটা কেটে দিলাম। এখন এটাকে আমি আবারও জেনারেট করব। এখন দেখি আমাকে কি দেয়। হুম, তো এই যে এভাবে এই প্রমগুলা এভাবেই লিখবেন, এখানে আলাদা কোনো কিছু না, এভাবে লেখলেই আপনাকে লাইন আর্ট দিবে। আর যদি ইংলিশে লিখতে পারেন তাহলে তো আরও ভালো। তারপর আরেকটা বিষয় আছে, কপি করা হয় এখানে, ইমেজ সরাসরি দিয়ে দিলে আপনাকে সেম একটা ইমেজ এখানে তারা দিবে। তো এখানে দেখেন আমাকে তারা কিছু লাইন আর্ট দিচ্ছে। তো এখান থেকে মূলত এভাবেই আমরা ডিজাইনগুলো তৈরি করি। দেখেন লাইন আর্ট আমি বাংলায় লিখছি, এটা যদি ইংলিশে লিখতে পারেন তাহলে কিন্তু আরও সুন্দর দিবে। তারা একেবারেই নতুন, একেবারেই পারেন না, তাদের জন্য কিন্তু আমি এত সহজ করে শেখানোর চেষ্টা করি। দেখেন এখানে কিন্তু এক একটা প্রাণী এক একটা দিছে, তো এখানে এটা কিন্তু চলবে, এই প্রাণীগুলা কিন্তু চলে। তো এখান থেকে আমি এটি ডাউনলোড করতেছি, দেখেন। এই তিনের এই সবগুলাই আমি এখান থেকে ডাউনলোড করতেছি। এখান থেকে আপনি যে কোনো ধরনের ডিজাইন দেখেন, এই যে একটা ডিয়ার এখানে দিছে, ডিয়ারের অনেকগুলো চিহ্ন দিছে। তো এই এই বিষয়গুলা কিন্তু আপনি আপনার জায়গা থেকে যেভাবে চান সাজিয়ে গুছিয়ে লিখতে পারেন, অথবা গুগল থেকে আপনি এখান থেকে কি করবেন, ডিয়ার ডিয়ার লিখে যদি সার্চ দেন তো কিন্তু ডিয়ারের এখানে আসবে। আসার পরে এখান থেকে আমি আইকন আনব। আইকনের জন্য আমি কোথায় যাব, দাঁড়ান, এখানে দেখেন ইমেজ নিলে কিন্তু ইমেজে চলে আসবে। তা আইকন কোথায় আছে দেখেন, এই যে সিলিউটি, সিলিউটি যদি ক্লিক করি, এখানে দেখেন আইকনের কিন্তু প্রচুর সিলিউটি আছে। তা এই সিলিউটিটা আপনি নিতে পারেন, আইকন নিতে পারেন, আপনি যেমন ইচ্ছা এরকম ডিজাইন এখান থেকে নিবেন। আমি দেখি আইকন কোথায় আছে। আচ্ছা, সিলুয়েটি icon, icon CON icon, icon লিখে সার্চ দিলাম। এখন দেখেন আইকন আসবে। আইকন আসলে এখান থেকে আইকন নিব। তা কোন আইকনটা নিলে, ধরেন এই যে হেড আছে, আমি এই হেডটা নিলাম। এই হেডটা নিলে এখান থেকে সেভ করলাম। এখান থেকে যে ধরনের ইমেজটা নিব এই ধরনের ইমেজই কিন্তু তারা দিবে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। এখান থেকে আমি এটা নিব বা অন্য একটা নিয়েই দেখি কোনটা নেওয়া যায়। এই জিনিসটা কিন্তু খুবই দুর্দান্ত প্রসেসটা আজকে দেখাইবো। এই দুর্দান্ত প্রসেসটা যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো সামনে এগোতে পারবেন। এই দুর্দান্ত প্রসেসটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ধরেন এটা নিলাম, এখানে তিনটা আছে, সেভ করলাম। এখান থেকে এই দুইটা আমি সেভ করে নিলাম। তো এখন আমি আইডিওগ্রামে চলে আসবো। আসার পরে এইটি ই করলাম। তো এই যে এখন ক্যামেরাতে ক্লিক করবেন, ক্যামেরাতে ক্লিক করার পরে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে এই যে প্রথমে আমরা এটা নিচ্ছি কালোটা, এটা নেওয়ার পরে দেখেন এই যে রিমেক্সে ক্লিক করবেন। রিমেক্সে ক্লিক করার পরে দেখেন এখানে আপনাকে একটা প্রম্পট দিচ্ছে, এটাকে কেটে দিবেন, সমস্যা নাই, প্রম্পটটাই থাকবে, এভাবেই থাকবে। শুধু আপনি জেনারেটে ক্লিক করবেন, আপনাকে তিনটা ইমেজ দিবে। আমি তিনটা করে নিছি, আমার চারটা দরকার নাই, এর জন্য আমি তিনটাই নিছি। আপনার যে কয়টা দরকার এই কয়টা নিবেন। তা আমি তিনটার জন্য দিছি, দিয়ে তিনটা তৈরি হচ্ছে, একটু লেট করতে হবে। আজকে শুক্র শনি দুই দিন একেবারে নেটের অবস্থা খুবই, মানে এই যে ক্যামেরাতে ক্লিক করবেন। ক্যামেরাতে ক্লিক করার পরে এই যে আমরা লাইন আর্টটা নিলাম, এটাকে রিমেক্স করবেন। রিমেক্স করলে কি হবে, এটাকে আমরা এই প্রমের নিচে যেটা দিছিলাম এটা কেটে দিলাম। দেওয়ার পরে আমি জেনারেটে ক্লিক করব। জেনারেটে ক্লিক করার পরে এই ধরনের লাইন আর্ট তারা আমাকে দিয়ে দিবে। তো লাইন আর্টটা দেখ, আমি একটু ওয়েট করি। দেখেন এখানে 10% 20% এখানে কিন্তু তৈরি হচ্ছে। হ্যাঁ, 30% কমপ্লিট হয়ে গেছে, একটু সময় লাগবে, সাথে সাথে এই ডিজাইনটা কিন্তু আমার এখানে কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা লাইন আর্ট তৈরি করতে পারবেন আরামসে, কোনো ধরনের সমস্যা নাই। সব ধরনের ডিজাইনই কিন্তু তৈরি করা সম্ভব এই লিন আইডিওগ্রাম দেয়া। এর জন্য আপনার কোনো টেনশন নাই, অন্য কোনো এআই এর দরকার নাই। এখান থেকে সব ধরনের ডিজাইন তৈরি করতে পারবেন, কালারিং তৈরি করতে পারবেন, সিলুয়েটি তৈরি করতে পারবেন, লাইন আর্ট তৈরি করতে পারবেন, ইমেজ তৈরি করতে পারবেন। এই দেখেন আমার কিন্তু ডিজাইন এখানে চলে আসছে। দেখেন এখানে কিন্তু 6টা দিয়ে দিছে। তো আমি এটাকে এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। একটা করলাম, এই যে আরেকটা করলাম। দেখেন আমার কত সুন্দর ডিজাইনগুলো দিছে, বুঝতেই পারছেন।
দেখেন আইডিওগ্রাম থেকে সিলুয়েটি তৈরি কিভাবে করবেন আজকে কিন্তু আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপরে আসেন এগুলাকে আমরা এখন ট্রেসিং করব। Adobe Illustratorটা অন করলাম। Adobe Illustratorটা অন করার পরে এখন আমরা এটাকে কি করব, ভেক্টর তৈরি করব। ভেক্টর তৈরি করার জন্য আইডিওগ্রাম থেকে যে সমস্ত ইমেজ আমরা ডাউনলোড করি সেটাকে অ্যাডোবি Illustrator এসে ভেক্টর করার কয়েকটা প্রসেস আছে, যে প্রসেসগুলো আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখেন আমার সামনে কিন্তু এটা ওপেন হয়ে গেছে। তো ওপেন হয়ে যাওয়ার পরে এই ফাইলে ক্লিক করবেন, সরাসরি এই ফাইলে ক্লিক করবেন, ফাইলে নিউয়ে ক্লিক করবেন। নিউয়ে ক্লিক করার পরে এখানে আসবে, আমি 4000 4000ই রাখলাম। আপনি ডিজাইনের অনুযায়ী 6000 4000 নেবেন না কত কত নেবেন এটা আপনি আপনার চয়েস করে নেবেন। তা আমি 4000 বাই 4000 নিয়ে এখানে 8 জিবি কালার দিছি, হাইস 300 পিপিআই দিয়ে ক্রিয়েটে ক্লিক করলাম। অন্য কিছু করার দরকার নাই, শুধুমাত্র পিক্সেল দিবেন, 4000 বাই 4000 দিয়ে ক্রিয়েট করবেন। ক্রিয়েট করলেই এই পেজটা আপনার সামনে এরকম একটা পেজ আসবে। এরকম একটা পেজ আসলে এখান থেকে ফাইলে ক্লিক করবেন, প্লেসে ক্লিক করবেন। প্লেসে ক্লিক করার পরে দেখেন এখানে এই যে আমাদের যে ডিজাইনগুলা আমরা কোন ফাইলে রাখছি, অ্যাডোবি ফটোশপের ভিতরে আমরা এই যে 60 নাম্বার ফোল্ডারটা এটার ভিতরে রাখছি। এই ডিজাইনগুলো কিন্তু আমি এখন ডাউনলোড করছি। তাই এখানে আমি নামগুলা সব কেটে দিব। কেটে দিয়ে এখানে আমাদের নামের কোনো দরকারই নাই, যেহেতু আমাদের মেটামাস্টার আছে এর জন্য নামের কোনো দরকার নাই। আমি 1 নাম্বারটা এখানে নিয়ে আসলাম। আনার পরে এই সাইডে রাখবেন, এখানে টান দিবেন, টান দিয়ে এখানে ছেড়ে দিবেন। দেওয়ার পরে এইখান থেকে এই ডিজাইনটারে কোন অ্যাঙ্গেলে আপনি করবেন, কাজটা করবেন এটা দেখেন। এই যে ইমেজের পাশে একটা এরো চিহ্ন আছে, এটাতে ক্লিক করবেন, স্কেচ আর্ট এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, এটাতে ক্লিক করার পরে দেখেন এই ডিজাইনটা কিন্তু সুন্দরভাবে আপনার ভেক্টর হবে। এক্সপান্ড করতেই হবে, এক্সপান্ড না করলে কিন্তু ভেক্টর হবে না। এখন কিন্তু ভেক্টর হয়ে গেছে। আমাদের এটার পিছনে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নাই, কিচ্ছু নাই, গ্রুপই আছে। তো এটাকে আমি টান দেয় নিয়ে এখানে থুয়ে দিলাম, অথবা এটাকে এই যে হরিজন্টাল এবং ভার্টিক্যাল করলে মিডিলে থাকবে। তারপরে শিফট বাটনে ধরে টান দিলে এটা বড় হবে, বড় হওয়ার পর আবার হরিজন্টাল ভার্টিক্যাল করলে মিডিলে থাকবে। এটাকে আর কোনো কিছু করার দরকার নাই, এখানেই থাকবে। এটা file save as, save as থেকে এই যে 60 নাম্বার ফোল্ডারই আমরা রাখবো, এআই থেকে এখানে ইপিএস দিব, এখানে নাম্বার কত দিব, এখানে কেটে দিব, কেটে দিয়ে 1 নাম্বারই দিব। আমরা 1 নাম্বারটা নিয়ে আসছি। 1 নাম্বার দেওয়ার পরে আমরা একের সামনে দিয়ে আমরা একটা সংখ্যা দিয়ে দিলাম, এক দিয়া একটা সেভ দিলাম, বাস। এখন Adobe Illustrator এখান থেকে 10 দিতে হবে, 10 দিয়ে ওকে ক্লিক করবেন, তারপর একটা পপ আপ আসবে, আর একটা ওকে করবেন। তো এখানে কিন্তু আমাদের লাইন আর্ট সিলুয়েটি কিন্তু অলরেডি আমাদের হয়ে গেল, বুঝতে পারছেন বিষয়টা? তো এটাকে আমরা এখান থেকে ডিলিট করে দিলাম। কন্ট্রোল ওয়াই দিয়ে দেখবেন আপনার এই দাগের বাইরে কিছু থাকলে এই ফাইল চলবে না। কন্ট্রোল ওয়াই দিয়া ক্লিক করে চেক করবেন। আমি আবার প্লেসে ক্লিক করলাম, এই যে 1 নাম্বার কোনটা, এটা হইছে, মানে 1 নাম্বারটারে আমরা এখান থেকে ডিলিট করে দিলাম। এখন 2 নাম্বার মাছ, এই মাছটাকেও আমরা এখানে ওপেন করব। ওপেন করার পরে দেখেন এখানে টান দিয়ে ছেড়ে দিলাম, এখান থেকেও স্কেচ এটাতে করবেন। সিলুয়েটি দিলে কিন্তু এগুলা হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। সিলুয়েটি দিলে কিন্তু একবারে গুম হয়ে যাবে। যেমন এটাকে আমি ব্যাগে কন্ট্রোল জেড ব্যাক দিলাম, কন্ট্রোল জেড ব্যাক দিলাম, দেখেন আগের ইমেজে আসলো। এখন যদি এটার উপর ক্লিক করার পরে এখান থেকে আমি সিলুয়েটি দিই, এই যে সিলুয়েটি, সিলুয়েটি দিলে কিন্তু দেখেন একবারে চেকরা বেকরা হয়ে গেছে। এর জন্য এই আইডিওগ্রাম থেকে আপনি সব ইমেজ ডাইরেক্ট সিলুয়েটি মারতে পারবেন না, মারলে নষ্ট হয়ে যাবে। এর জন্য স্কেচ আর্ট দিয়া এখান থেকে করবেন, দেখবেন 100 100 ভেক্টর হবে। দেখেন কি সুন্দর হয়েছে, হ্যাঁ একদম লাইন আর্ট। তাই এটাকে ক্লিক করবেন, এটাকে হরিজন্টাল ভার্টিক্যাল করলে মিডিলে চলে আসবে। তারপরে শিফট বাটন ধরে এভাবে টান দিবেন, বড় হয়ে যাবে। আবার হরিজন্টাল এবং ভার্টিক্যাল, দেখেন আমার ডিজাইনটা কিন্তু মিডিলে আছে। চাইলে আমি এটাকে আর একটু বড় করে দিতে পারি। এখানে ধরিয়া এখান থেকে একটু টান দিয়ে একটু বড় করে দিলাম, আমার এটা কিন্তু মিডিলে চলে আসবো। এই দেখেন হরিজন্টাল ভার্টিক্যাল, এটা দিলেই মাঝখানে চলে আসবো। এখন আমার কোনো কিছু করার দরকার নাই। ফাইল থেকে সেভ এস, সেভ এস থেকে আমি আরেকটা 2 যোগ করে দিলাম, যেহেতু আমার দুইটা এখানে হয়েছে। এখান থেকে Adobe Illustrator 10 ওকে, আমি দ্রুত করে নিচ্ছি। আপনারা এভাবেই করবেন, এনে কিচ্ছু করার দরকার নেই। আমি শুধু ইপিএস নিচ্ছি, জেপিজি আমাদের দরকার নাই, আমাদের মেটামাস্টার আছে, জেপিজি আমাদের মেটামাস্টার দিবে। এর জন্য আমি এখান থেকে একটা একটা করে এভাবে করে নিচ্ছি। প্রত্যেকটার এভাবে ধরবেন, ধরে টান দিবেন। এখান থেকে এই যে স্কেচ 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 এসকে এটা দিবেন 8, 8 দিলে দেখেন সুন্দর হবে। হ্যাঁ, তারপরে এক্সপান্ড, এক্সপান্ড করলেই দেখেন এটা কিন্তু আমাদের হয়ে গেল। এখন এখান থেকে তো আমাদের এখানে কয়টা আমার করা শেষ। আমি এটাকে এখন লাস্ট করব। লাস্ট এটাকে আমি ইমেজ ইপিএস করব। ইমেজ থেকে এটা কিন্তু লাইন আর্ট, তাই এটাকে ইমেজ টেসের থেকে স্কেচ এটাতে ক্লিক করব। ক্লিক করলে দেখেন এখানে এক্সপান্ড করলেই ভেক্টর হয়ে যাবে। তো এটাকে আবার হরিজন্টাল ভার্টিক্যালে ক্লিক করব, এটাকে শিফট বাটন ধরে টান দিয়ে একটু বড় করে দেব, আবার মিডিলে করে দেব। এটা এখানে থাকলেই চলবে। তা আমি এখান থেকে ফাইল, ফাইল থেকে সেভ এস, সেভ এস থেকে এখানে যে কোনো একটা দিয়া আমি সেভ করে দিলাম। এখান থেকে Illustrator 10 দিয়া ওকে, আবার ওকে। তাহলে আমাদের কাজ কিন্তু এখানে Adobe Illustrator-এর কাজ কিন্তু আমার শেষ। এখানে আমি এটা কেটে দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু আমার কোনো কাজ নাই। এখন কাজটা হচ্ছে কি, এখন কাজ হচ্ছে আমরা যে ডিজাইনগুলো তৈরি করলাম এটাকে মেটামাস্টার দিয়ে আমাদের এখানে কাজটা করতে হবে। তো এর জন্য মেটামাস্টার দিয়ে কাজটা করার জন্য এইটাকে আমরা ক্লোজ করে দিলাম, ভেক্টরে ক্লিক করলাম, ফাইলে ক্লিক করব, ফাইল থেকে ই ফাইল, ই ফাইল থেকে এখান থেকে আমাদের ফাইলে যাইতে হবে। হ্যাঁ, কোন ফাইলে রাখলাম, freepik, adobe stock, এখানে 60 নাম্বার ফাইল যেটা আমরা ওটাতে রাখছি। তো 60 নাম্বার, এই 60 নাম্বার ফাইলটা সিলেক্ট করলাম। এই যে ফাইলগুলো আমার চলে আসলে দেখছেন এখানে কিন্তু কোনো নাম নাই, ফাইলের কোনো নাম নাই, টাইটেল টোটাল কিচ্ছু নাই। তা আমাদের এখানে স্টার্ট করব। স্টার্ট করলে দেখেন এই যে প্রসেসিং শুরু হয়েছে একটা, এভাবে সবগুলো প্রসেসিং হলে দ্রুত হয়ে যাবে গা, অল্প কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। এই মেটামাস্টার সবচেয়ে জনপ্রিয় একটা প্রসেস, ট্যাগ টাইটেল বসানো। তা যারা ট্যাগ টাইটেল নিয়ে ঝামেলায় আছেন, ডিজাইন তৈরি করতে যা সময় লাগে তার থেকে 3 গুণ সময় লাগে হচ্ছে ট্যাগ টাইটেল বসানো। তা আমাদের ট্যাগ টাইটেল কিন্তু সবকিছু অটোমেশন হয়ে যাচ্ছে এই মেটামাস্টার দিয়ে। তো এখানে দেখেন কয়টা ফাইল, 1 2 3 4 5 6টা ফাইল। 6টা ফাইল কিন্তু দুইটা কিন্তু হয়ে গেছে, 3 নাম্বারটা কাজ চলছে। তো এই যে 3 নাম্বার হয়ে গেছে, দেখেন খুবই দ্রুত কিন্তু এই tag title, description, file name শুদ্ধ হয়ে যাবে। এটা আপনার দেখাই দিচ্ছি কিভাবে করবেন। তো এখানে সিঙ্গেলও করতে পারেন, এটাতে সিঙ্গেল করবেন, এটাতে হোল্ডার করবেন। তো আমি হোল্ডার করলাম, ভেক্টরে ক্লিক করে হোল্ডারে ক্লিক করে এখানে দেখাই দিলাম। দেখেন এখানে 4টা হয়ে গেছে গা। 4টা হয়ে যাওয়ার পরে দেখেন এইখানে দুইটা ক্লিক করতে হবে। দুইটা ক্লিক কি, এখানে ফাইল নামে একটা রিনেম ফাইল করতে হবে। রিনেম ফাইলের জন্য এই যে ফাইল নেমটা আসবে, আর এই ভেক্টরে এমবাইড ভেক্টর করলে আমাদের একটা জেপিজি দিবে এবং এই নামগুলা টাইটেলগুলা ভেক্টরের সাথে অ্যাডজাস্ট হবে। দেখেন আমাদের ট্যাগ টাইটেল কিন্তু ডেসক্রিপশন কমপ্লিট। এখন আমার কাজটা হচ্ছে যে রিনেম ফাইলে ক্লিক করলে, সিলেক্টে ক্লিক করে দিলে এটা কিন্তু বড় হয়ে গেছে, দেখছেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, ফাইল নেম কমপ্লিট হয়ে গেল। এখন আমার কাজ কি, এখন এই যে এমবাডে একটা ক্লিক করা, একটা ক্লিক করলেই এই যে অ্যাডোবি স্টকে বাড়ি দিচ্ছে। দেখেন এটা কিন্তু এখানে আবার জেপিজি হচ্ছে, অটোমেটিকলি জেপিজি হচ্ছে। এখানে কিন্তু একটা পপ আপ আসবে, আপনার এখানে যদি 500 ফাইলও দেন কোনো সমস্যা নাই। দেখেন এখানে অটোমেটিকলি কিন্তু হচ্ছে, দেখছেন জেপিজি হচ্ছে। এই ফাইলগুলো আমার অটোমেটিকলি জেপিজি হচ্ছে। তো এটা শেষ হলেই ছয়টা ফাইল হইতে আহামরি সময় লাগে না। ছয়টা কমপ্লিট হওয়ার পরে একটা পপ আপ আসবে এই মেটামাস্টারে যে কাজটা কমপ্লিট। তো কমপ্লিট হওয়ার পরে আমাদের আরেকটা কাজ করতে হবে, যে কাজটা হচ্ছে যে জেপিজির পাশে যে টাইটেলটা হবে এটার মধ্যে একটা হাইফেন হয়, সেই হাইফেনটা কেটে যাবে এবং জেপিজিতেও আমাদের এই টাইটেলগুলো, ট্যাগ টাইটেলগুলো অটোমেটিক বসে যাবে। তো এটা আপনাদেরকে ক্লিয়ারলি চোখের সামনে সব কিছু দেখাই দিব, কোনো প্রকার ঝামেলা নাই। এই মেটামাস্টার সবচাইতে ফাস্ট এবং অপেক এসইও যাকে বলি সেটা হচ্ছে। এখন আমরা এই ফাইলগুলা যে কোনো সাইডে আপলোড করতে পারবো, কারণ এটা কিন্তু অফলাইনেই আপনার কাজটা হয়ে গেল গা আপলোড করার আগেই। যার জন্য এই মেটামাস্টারটা আপনার আমার প্রয়োজন, যেটা দিয়ে আপনার ডিজাইন হাই র্যাঙ্কিংয়ে কাজ করবে। আপনি 1000 2000 ফাইল দিছেন, ডাউনলোড আসে না, দেখেন এখানে সাকসেসফুল, তার মানে আমার এটি কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ক্লেম, এই ফাইল নামটার একটা ক্লিক করতে হবে, তাহলে কিন্তু একদম সাকসেসফুল, কোনো কাজই নেই। এখন যদি আমি এটি কেটেও দেই আমার কোনো সমস্যা নাই, আমার ফাইল নাম সবগুলা কিন্তু এসইও হয়ে গেছে। এখন আমি এটাকে আপলোড করতে পারবো, ডাইরেক্ট আপলোড করব। এখান থেকে আগে দেখাই আনি আপনাদেরকে যে এটি কমপ্লিট হয়েছে কি না। এটা দেখেন, এই যে ফাইলে ক্লিক করলে এখান থেকে যে 60 নাম্বার ফাইল, এই দেখেন এখানে কিন্তু অটোমেটিকলি প্রত্যেকটার পিছনে নামের ট্যাগ, টাইটেল সবকিছু সেট হয়েছে। এটা কিন্তু ওই যে আগের জেপিজিটা, এটা দরকার নাই। এগুলা কিন্তু মিল আছে, দেখেন এই যে প্রত্যেকটাই মিল আছে, দেখছেন? এটা লগে এটা, এটা লগে এটা, এটা লগে এই যে প্রত্যেক লাস্টে ক্লিক করলাম, এর জন্য এগুলা সব সেটিং ঠিক হয়ে গেছে। আগে কিন্তু একটা হাইপেন থাকতো, এখন কিন্তু হাইপেনটাও থাকবে না, এটা ঠিক করে দিছে। আচ্ছা, এখন আসেন আমরা এগুলাকে আপলোড করব। আপলোড করার জন্য আমি সরাসরি অ্যাকাউন্টে চলে যাব। আমি আমার সরাসরি যে অ্যাকাউন্টগুলো আছে এগুলাই দেখাই, অন্য কোনো ফেক কোনো অ্যাকাউন্ট আমি দেখাই না। তো এখান থেকে আইসা আমরা আপলোডে ক্লিক করব, ব্রাউজে ক্লিক করব। ব্রাউজে ক্লিক করার পরে এখান থেকে ই ফাইল, তারপরে adobe stock, এবং এখানে 60 নাম্বার ফাইল, এই যে এই 60 নাম্বার ফাইলে আমরা ক্লিক করব। ক্লিক করবার এই যে ইপিএস গুলাকে আমরা নিব, শুধু জেপিজি গুলো আমাদের ফ্রি ফিকে দিব। জেপিজি যারা দরকার ফ্রি ফিকে দিবেন, আর যাদের দরকার নাই তারা ডিলিট করে দিবেন, সমস্যা নেই। ওপেনে ক্লিক করলাম, আমাদেরগুলো কিন্তু এখানে আপলোড হবে। তা আপলোড হওয়ার পরে দেখেন এখানে কাজটা কি, একদমই সহজ কাজ, শুধুমাত্র এআই টিকটা দিবেন। আপলোড শেষ হোক।
জি, আমাদের এই যে ফাইলগুলো এখানে আপলোড করলাম, আপলোড করার পরে দেখেন এখনো দুইটা বাকি। তা আমি এই যে একটা আমাদের টিক মার্ক দিলাম, তো এখানে দেখেন এক একটা আমাদের কিওয়ার্ড কিন্তু কম দেয় নাই, 46টা দিছে, 49টা দিছে, 41টা দিছে, হ্যাঁ এটার মধ্যে 42টা দিছে। তো এর চেয়ে বেশি তো আমাদের কিওয়ার্ড লাগে না। হ্যাঁ, আমরা যদি এখান থেকে একটা একটা করে ক্লিক করি, শুধুমাত্র এআই টিক মার্কগুলো দেবো, যে অ্যানিমেল সবগুলাই ঠিক আছে, ফিস্ট এটাও অ্যানিমেলের জায়গায় থাকবে, এটা এই যে টিক মার্কগুলো দিলাম, এখানে কিচ্ছু করার দরকার নাই। দেখেন এটার মধ্যেও 41টা কিওয়ার্ড আছে, আপনি চাইলে এখান থেকে আরো বাড়ায় দেন, সমস্যা নাই, আমি দিয়ে দিলাম। এটার মধ্যে কয়টা আছে, 46টা আছে, চাইলে আপনি এখান থেকে প্লাস করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে এআই টিক মার্কগুলো খালি দিবেন, অন্য কোনো কিছু দেওয়ার কোনো দরকার নাই, শুধুমাত্র টিক মার্কগুলো অ্যানিমেল, শুধুমাত্র টিকমার, এটা তো শুধুমাত্র টিকমার, এই এআই টিকমার এগুলা দিবেন, আর অন্য কোনো কিছু দেওয়ার আমি মনে করি না যে আছে। টেক টাইটেল তো কম দেয় নাই, আপনি চাইলে যদি কোন যেন বাড়ায় দিবেন দিতে পারেন, কোনো সমস্যা নাই। তে এগুলা কিন্তু সবই ঠিক আছে, আমি সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর আমার 6টা ফাইল কিন্তু কমপ্লিট। এখন সাবমিট যদি করি, সাবমিট করলে টিকমার্কগুলো দিয়ে শুধুমাত্র কন্টিনিউ ক্লিক করবেন। এইখানে যদি কোনো কিছু চায় তো বিড়ালগুলা চাইবে, এই বিড়ালগুলা তো বাধ্যতামূলক এখান থেকে দিতেই হবে, যে কয়টা বিড়াল চাইবে। কি এটা এই করে কি আছে, নেটওয়ার্ক একদমই স্লো। হ্যাঁ, তারপরে আমি এটা হবে না, এই 5টা বিড়াল, 5টাতে ভিউতে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন আমার এটাগুলো কিন্তু হয়ে গেছে। আপনার যদি কোনো এখানে রোবট চায় তো চেক দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। সাবমিট করে দিলাম। সাবমিট করে দেওয়ার পরে কিন্তু আমার ফাইলগুলো সাকসেসফুলি সাবমিট হয়ে গেল। তো এই হলো আজকের ভিডিও। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে নেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমি আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর একটা বিষয় হচ্ছে টেন মাস্টার, এখন আমি টেন মাস্টার নিয়ে একটু কথা বলি। যারা টেন মাস্টার নিতে চান তারা এই যে টেন মাস্টার, এই যে এখানে টেন মাস্টারটা আমি ওপেন করলাম। টেন মাস্টারের ভিতরে অসংখ্য কিছু আছে। আজ রাত 10টায় এই টেন মাস্টার নিয়ে কিছু আলোচনা হবে। যারা এটা দেখতে চান, বুঝতে চান, তারা টেন মাস্টারের এই ক্লাসে চলে আসবেন 10টায়। তো এরপরে দেখেন এখানে কিন্তু অসংখ্য জিনিস আছে, কি কি দেখতে চান, কি কি জানতে চান, কি কি বুঝতে চান, এটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে। কিভাবে প্রম তৈরি করবেন, আনলিমিটেড প্রম কিভাবে তৈরি করবেন। হ্যাঁ, এখানে আপকামিং নিশ যেটা freepik এ ছিল এখন নাই, এটা কিন্তু এখানে সেটিং করা হয়েছে। তো এই বিষয়গুলো কোনো কোথাও পাবেন না। এই যে প্রম জেনারেটর যদি আসেন, প্রম তৈরি করতে পারবেন। হ্যাঁ, এখানে কিন্তু আনলিমিটেড প্রম তৈরি করতে পারবেন। কিভাবে করেন, আপলোড ইমেজ করতে পারবেন, লিঙ্কের মাধ্যমে করতে পারবেন। তারপরে অ্যাডোবি স্টকের কন্ট্রিবিউটরের প্রোফাইল ডাইরেক্ট দিয়ে এখানে করতে পারবেন। সবচেয়ে যে মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু পার্সোনালি বাইসে বাইসে অনেক কিছু করা সম্ভব। এটা আজকে রাত্রে দেখানো হবে, তাই সবাই থাকার চেষ্টা করবেন। এই টেন মাস্টারটা সবাই ফ্রিতে ব্যবহার করতে পারেন, এটা কিন্তু কোথাও নাই এখন পর্যন্ত অনলাইনে এরকম কোনো টেন মাস্টার বাইর করে নাই কেউ, এটাই প্রথম।
এখানে ক্যালেন্ডার আছে, এখানে আরো অনেক কিছু আছে। এটা প্রিমিয়ামও আছে, ফ্রিতেও আছে। ফ্রিতে আপনি 100 প্রম প্রতিদিন তৈরি করতে পারবেন। আর এই যে প্রিমিয়ামে যদি ক্লিক করি, দেখেন প্রিমিয়াম এটা মাস্টার 399 টাকা, তার মানে 400 টাকা আনলিমিটেড প্রম জেনারেটর। আর ফ্রিতে 100, আপনার 100 হলেও তো 300 ডিজাইন করতে পারবেন মিনিমাম। তো 100 200-300 তো আপনার কোনো ব্যাপার না, এটা করতে পারতেছেন। এখন ফ্রি আছে, দ্রুত নিয়ে নেন, কখন ফ্রি বন্ধ হয়ে যায় তার ঠিক নেই। তো এখানে প্রিমিয়াম আমারটা, এটাকে সবগুলো আনলিমিটেড। দেখেন এখানে সবগুলো টিকমার্ক দেওয়া আছে, অ্যাভেলেবেল, সবগুলো আনলিমিটেড তৈরি করতে পারবেন। সিএসভি এক্সপোর্ট করতে, মানে অনেক কিছু আছে। এটা যদি নিয়ে কথা বলি তাহলে মনে করেন যে একদিনও ফুরাবে না, এটা পেতে এত কিছু আছে। দেখেন ক্যালেন্ডার আছে, প্রম আছে, কিওয়ার্ড আছে, ড্যাশবোর্ডে আছে অনেক কিছু, এখানে অনেক অনেক। তো এটা আপনারা নিয়ে ব্যবহার করেন, স্টক মার্কেটে কাজ করতে কোনো সমস্যা হবে না আশা করি আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা যদি একটু হলেও ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে কখনোই ভুলবেন না, কারণ আরও চমৎকার কিছু ভিডিও আপনাদের জন্য রেডি করতেছি, সেগুলো নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।